So welcome to our Civil Service for Desi Guys, নামটাই যথেষ্ট না এই মুহূর্তে। তো আজকের আমাদের ক্লাসের বিষয় হচ্ছে UNESCO World Heritage Site in India. ভারতের বুকে ইউনেস্কো দ্বারা ঘোষিত world heritage সাইটের পুরো লিস্ট আজকের আমরা পড়ব, এবং শুধু যে কটা লিস্টের নাম পড়বো তা না, এর সঙ্গে art, culture, history, current affairs কেমনভাবে জড়িয়ে থাকে, অ্যাকচুয়ালি প্রশ্নকর্তারা ঠিক কোন জায়গাকে চুজ করে প্রশ্ন সিলেক্ট করে সেটা তো তোমরা এতদিনে বুঝে গিয়েছো। এবং এটুকু শিওর থাকো, সিএসডিজি করাচ্ছে সেটা পরীক্ষা ইম্পর্টেন্ট নয় সেটা তো হতেই পারে না। তো সুতরাং কেয়ারফুলি ক্লাসটা দেখো। আজকে এই ক্লাসের বাইরে world heritage সাইট থেকে বা ইউনেস্কো ওরিয়েন্টেড, এই টার্মটা ওরিয়েন্টেড কোনো কোশ্চেন যদি এসে থাকে পরীক্ষায়, সেটা সিএসডিজির এই আজকের ভিডিও থেকেই আসবে, এর বাইরে আসবে না, আসবে না, আসবে না। সুতরাং ক্লাসটা একটু লেন্দি হবে, ধৈর্য ধরে দেখো, মনোযোগ সহকারে দেখো, বুঝে নাও। সিএসডিজি করাচ্ছে মানে পরীক্ষা ইম্পর্টেন্ট, সে আগামী দিনে কি ক্লার্কশিপ হতে পারে, কি মিসলেনিয়াস হতে পারে বা ডব্লিউবিসিএস মেন্স হতে পারে, প্রতিটা জায়গায় কিন্তু এখান থেকে কোশ্চেন আসবে, এই ভিডিও থেকে কোশ্চেন আসবে। সুতরাং কেয়ারফুল থাকো, প্রথমেই বলে দিলাম। এবার দেখো, দুটো বড় বড় পরীক্ষা দিয়ে তোমরা কি বুঝলে, সেটা হচ্ছে ডব্লিউবিসিএস হয়ে গেল আর হয়ে গেল ফুড এসআই। যেটা বিষয় হচ্ছে ডব্লিউবিসিএস দিয়ে তোমরা অনেকেই মনে করেছিলে না আমার দ্বারা হবে না, আমাকে অন্য কিছু ভাবতে হবে, ডব্লিউবিসিএস আমার জন্য না, অ্যাটলিস্ট কম্পিটিটিভ পরীক্ষার ফিল্ডটা আমার জন্য না, এটাই তোমাদের মাথার মধ্যে অনেকের চিন্তায় এসেছিল। ফুড এসআইটা দিতে গিয়ে পুরো উল্টো ঘটনা ঘটে গেল। ফুড এসআই দিতে গিয়ে ভাবলে এমা এত সোজা পরীক্ষা হয় পিএসসির, তাহলে তো আরেকটু যদি খাটতে পারতাম নিশ্চয়ই ক্লিয়ার করে ফেলতাম। এটা মনে হচ্ছে না অনেকের, এটা মনে হওয়াটা স্বাভাবিক। এবং জানো কি না জানি না, পিএসসি কিন্তু বরাবরই স্টুডেন্টদের কথা ভাবে বলেই এরম টাইপের সিকোয়েন্সে কোশ্চেনটা করে থাকে। কি ব্যাপারটা বলো তো, পিএসসিও চায় না তুমি মাঠ ছেড়ে চলে যাও, পিএসসিও চায় তুমি হোল্ড থাকো, তুমি তোমাকে সময় দেওয়া হোক, তুমি লড়তে থাকো, তুমি একদিন না একদিন ঠিক অ্যাচিভ করবেই। পিএসসিও এটা চায়, যার জন্য কোশ্চেনের মান এবং ধার এমন রাখা হয় যাতে তুমি ময়দান ছেড়ে পুরোপুরি না পালাতে পারো। এবং মনে রাখবে, যে ময়দানে টিকে থাকবে শেষ মুহূর্ত পর্যন্ত সে কিন্তু জয়লাভ করবেই, করবেই এবং করবেই। এবং পিএসসি আজ পর্যন্ত কাউকে খালি হাতে ফেরায়নি, এটা মনে রেখো। সুতরাং ওই যে পঞ্চাশ ষাটটা কোশ্চেন ইজি এসছে বা সত্তর আশিটা কোশ্চেন ইজি এসছে, তুমি ভাবলে যে খুবই ইজি কোশ্চেন, এই তো আমি কদিন মাত্র প্র্যাকটিস করলাম তাতেই এতগুলো সঠিক অ্যান্সার করে এলাম। তুমি নেক্সট টাইম পরীক্ষা দিতে যাবে, ফিরে এসে সেই একই কথা বলবে, তারপরের বারেও পরীক্ষা দিতে যাবে, ফের ফিরে এসে একই কথাই বলবে। আসলে ব্যাপারটা কি জানো তো, তোমার যে প্রিপারেশনের লেভেল সেটা যতক্ষণ না তুমি অ্যাচিভ করবে, তুমি প্রত্যেকবারেই পরীক্ষা দিয়ে এসে সেম কথাটা রিপিট করতেই থাকবে বছর পর বছর। সুতরাং নিজের প্রিপারেশন লেভেলটাকে আপ টু যে লেভেল দরকার সেই লেভেল পর্যন্ত নিয়ে যাও, তারপরে এটা বলার প্রয়োজন হবে না। তুমি প্রতিবারই পরীক্ষা দিয়ে এসে বলবে এবারটাও ক্লিয়ার হয়েছে, পরের বারটাও ক্লিয়ার হবে, নেক্সট বারটাও ক্লিয়ার হবে। সুতরাং এটা ছিল পিএসসির একদম ভিতরের কথা। এবার দেখো, UNESCO World Heritage Site in India নিয়ে পড়ার সময় আমরা ফার্স্টেই জেনে নেবো ইউনেস্কোর ফুল ফর্ম কি। The United Nations Educational Scientific and Cultural Organization. প্রথমেই এই অ্যাব্রিভিয়েশনটার ফুল ফর্ম জানতে চায়। আর এবার বলে দিই, the United Nations Educational Scientific and Cultural Organization. এবং এর এস্টাবলিশমেন্ট ইয়ার দেখো নাইনটিন সেভেন্টি টু। মনে রাখো, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট তৈরি হয়েছিল কবে সংস্থাটা? উনিশশো বাহাত্তর সালে। এবার দেখো, আমাদের ইন্ডিয়াতে ইন্ডিয়াতে আপ টু দু হাজার তেইশ, দু হাজার তেইশের শেষ অবধি ভারতে বিয়াল্লিশটা site under UNESCO World Heritage Site list. এবার বিয়াল্লিশটা সাইটের মধ্যে দেখো চৌত্রিশটা সাইট আছে যেগুলো হচ্ছে কালচারাল world heritage সাইট, সাতটা আছে ন্যাচারাল world heritage সাইট এবং একটা আছে মিক্সড। মিক্সড মিনস কালচারাল আর ন্যাচারাল মিলিয়ে মিক্সড। সুতরাং প্রত্যেকটা সাইটের ডিটেলস আমরা দেখে নেবো, তার হিস্ট্রি, তার জিওগ্রাফি, তার কারেন্ট অ্যাফেয়ার্স, যাতে আমাদের পরীক্ষার পারপাসে কোনো কিছু বাদ না থেকে যায়, আমাদের চোখের আড়ালে যেন কোনো জিনিস না থেকে যায়। সুতরাং আবারও বলছি, ক্লাসটা মন দিয়ে দেখো, ধৈর্য ধরে দেখো, ক্লাসটা একটু লেন্দি হবেই। তো চলো শুরু করা যাক। India has the large sixth largest number of sites in the world. যতগুলো পৃথিবীতে দেশ আছে তার মধ্যে ইন্ডিয়া world heritage সাইটের নিরিখে ছ নম্বর স্থান অধিকার করে। দেখো, highest number of sites in the world, যদি বলা যায় পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি world UNESCO world heritage site এই মুহূর্তে এক্সিস্ট করে, মনে রাখবে ইতালি, এবং নাম্বারটা হচ্ছে ফিফটি নাইন। দেখো, কোশ্চেনের লেভেল এখন দিনকে দিন যেমন হচ্ছে তাতে যে কোনো অ্যাঙ্গেল থেকে কোশ্চেন আসতে পারে। সুতরাং তোমাকে ডিটেলস জানতেই হবে। তুমি যদি মনে করো যে এই কোশ্চেনগুলো নাও আসতে পারে, then you have to avoid it, but probably বা চান্স আছে কিন্তু এই সমস্ত কোশ্চেন এখন আসার। সুতরাং সবগুলোই দেখো, হাইয়েস্ট নাম্বার অফ সাইটস তাহলে বললাম ইতালিতে, এবং কতগুলো ফিফটি নাইন। এবারে দেখো ইন্ডিয়ার ক্ষেত্রে first four site in nineteen eighty three, ভারতবর্ষের বুকে প্রথম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষিত হয়েছিল যেটা, সেটা হচ্ছে উনিশশো তিরাশি সালে, এবং চারটে জায়গাকে আইডেন্টিফাই করা হয়েছিল ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে। সেই চারটে জায়গার নামও তোমাকে কিন্তু এই মুহূর্তে মনে রাখতে হবে: অজন্তা, ইলোরা, আগ্রা ফোর্ট এবং তাজমহল। আরেকবার বলি, অজন্তা, ইলোরা, আগ্রা ফোর্ট এবং তাজমহল, এই চারটে স্থান কিন্তু প্রথম ইন্ডিয়া থেকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছিল। এবার Maharashtra has the highest number of UNESCO sites, যেটার নাম্বার হচ্ছে ছয়। মহারাষ্ট্র স্টেটে সবচেয়ে বেশি ওয়ার্ল্ড ইউনেস্কো সাইট এই মুহূর্তে এক্সিস্ট করে এবং তাদের সংখ্যাটা কত? ছটা।
রিসেন্টলি মানে in two thousand twenty three দু হাজার তেইশ সালে দুটো অ্যাডিশনাল সাইট অ্যাড হয়েছে ইন্ডিয়া থেকে। আগে তাহলে চল্লিশটা সাইট ছিল, দু হাজার তেইশে এসে আরও দুটো অ্যাডিশন হওয়ার ফলে ইন্ডিয়া থেকে এই মুহূর্তে বিয়াল্লিশটা সাইট, আমি একটু আগেই তোমাদের স্লাইডে বলে দিলাম। এবার লাস্ট যে দুটো সাইট অ্যাড হয়েছে সেই দুটো দেখো, হয়সালাস হয়সালাস যেটা কর্ণাটকা, আর শান্তিনিকেতন অলমোস্ট সবাই জানেন সেটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল। এই দুটো সাইট কিন্তু এই মুহূর্তে অ্যাডিশনাল লিস্ট কোথায়? UNESCO world heritage সাইটে। এবার দেখো এগুলো ছিল ইতিহাস, এটা এসে গেল কারেন্ট অ্যাফেয়ার্স। আমি বলছি না history, current affairs, art and culture সব কিছু তো তোমাকে কম্প্যাক্ট ক্লাস আজকে দিতে চলেছি। এবার বলে রাখি, পিএসসি ফুড এসআই নিয়ে অনেকে আমাদের ক্লাসে কমেন্ট করেছো, তো একটাই তাদের উদ্দেশ্যে কথা বলার, সেটা হচ্ছে আমি হই বা কৌস্তভ সরকার স্যার হই, দুজনেই কিন্তু ইন গভর্নমেন্ট সার্ভিস, সুতরাং আমাদের কিছু ডেকোরাম মেনটেন করতে হয়। এর বেশি আর কিছু বললাম না। তোমরা বড় হয়েছো, তোমরাও দুদিন পরে গভর্নমেন্ট সার্ভিসে ঢুকবে, তোমরাও নিজেরা রিয়েলাইজ করতে পারবে যে তোমাদের বলার এবং কাজের কতটা পর্যন্ত পরিধি আছে, তারপরে বা সেই লিমিটটা তোমরা ক্রস করতে কোনোদিনই পারবে না। সুতরাং গভর্নমেন্ট সার্ভিসের যে ডেকোরাম সেটা আমাদেরকেও ফলো করতে হয় এবং সেটা আমি বা কৌস্তভ সরকার স্যার দুজনেই ফলো করে থাকি বরাবর। তো that's it, এর বাইরে আর কিছু বলার নেই, তোমরাও নিজেরা বুঝতে পারছো। ইউনেস্কো সাইট পড়ছি তার ডিটেলসটাও একটু জেনে রাখা দরকার, যেখান থেকে স্ট্যাটিক পার্ট থেকে কিন্তু কোশ্চেন বরাবরই আসে। তো দেখো ইউনেস্কো এস্টাবলিশড হয়েছিল, আমি একটু আগেই বলে দিলাম, উনিশশো পঁয়তাল্লিশ সালে। কিন্তু এখন এই শুধু সালটা মনে রাখলে হবে না, কোশ্চেনের যা ডিফিকাল্টি লেভেল দিনের পর দিন হচ্ছে, এই ইয়ারটাও এই মানে ডেটটাও যে তুলে দেবে না এর কোনো গ্যারান্টি নেই। সুতরাং ষোলোই নভেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সাল, এটাও তোমাকে এই মুহূর্তে মনে রাখতে হবে। এরপর দেখো হেডকোয়ার্টার, ইউনেস্কোর হেডকোয়ার্টার প্যারিস, যেটা ফ্রান্সে অবস্থিত, বহুবার পিএসসির বহু পরীক্ষায় রিপিট হয়েছে, সুতরাং এটাকে তুমি নেগলেক্ট করতে পারো না। এরপর দেখো ডাইরেক্টর জেনারেল, এটা আবার কারেন্ট অ্যাফেয়ার্স পার্টে চলে এলো, বরাবরই এটা চেঞ্জ হয়। কে আছে এই মুহূর্তে? অ্যাউড্রি অ্যাজৌলে। দেখো আমার স্পেলিংটা এতটাই ডিফিকাল্ট, মানে উচ্চারণ করাটাও ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তো তোমরা যেখানে A U D R E Y A Z O U L A Y, Audrey Azoulay, মনে রেখো এইভাবেই। এবার দেখো total member countries one ninety eight লিখেছি, মেবি এটা ওয়ান নাইনটি থ্রিও হতে পারে, তোমরা একটু গুগল করে দেখে নিও যে এই মুহূর্তে UNESCO world heritage সাইটের লিস্টে কতগুলো কান্ট্রি সেখানে ইনক্লুডেড মেম্বার কান্ট্রি হিসাবে। এটা ওয়ান নাইনটি থ্রি হতেও পারে, তো তোমরা একটু কারেক্ট করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এবার দেখো ফার্স্ট আমরা যেটা শুরু করব, প্রথম ভারতের বুক থেকে প্রথম World UNESCO site, world heritage site from recognized by UNESCO. Ajanta caves nineteen eighty three, সালটা কেন মনে রাখতে হবে? দেখো, যেগুলোর যেটুকু পার্ট মনে রাখতে হবে আমি তোমাকে ক্লাস করতে করতেই বলে যাব। Ajanta caves nineteen eighty three প্রথম। এবার দেখো অজন্তা কেভস অ্যাকচুয়ালি কোথায় আছে, এটা তো হিস্ট্রির কোশ্চেন, দেখো মহারাষ্ট্রে। এরপরে যেটা আর্ট কালচার থেকে দিয়ে দেয় যে অজন্তা কেভস রিলেটেড টু কি, সেটা হচ্ছে বুদ্ধিস্ট কেভস। অজন্তা কেভস যেটা মহারাষ্ট্রে আছে সেটা বুদ্ধিস্ট কেভস, অন্য কোনো রিলিজিয়ন কিন্তু সেখানে নেই, সুতরাং বুদ্ধিস্ট, এটাও কিন্তু এমসিকিউ আকারে তুলে দিতে পারে। এরপরে দেখো লোকেটেড নিয়ার অজন্তা কেভস যেটা বলছি মহারাষ্ট্রে আছে, সেটা কোথায় আছে দেখো ওয়াঘাড় ওয়াঘাড়া রিভার, ওয়াঘাড়া রিভারের তীরবর্তী এলাকায় অজন্তা কেভসটা কিন্তু আছে এবং সেটা মহারাষ্ট্রে। আমরা পড়বো আরও ডিটেলসে, আরও ডেপথে, সুতরাং এটা ফার্স্ট যেটুকু দরকার বললাম। নেক্সট আরও ফর্টি থ্রি যে সাইট আছে তাদের ইন ডিটেলস ইন ডেপথ পড়বো, যাতে কোশ্চেন একটাও এলে সেটা যেন মিস না হয়ে যায়। তো দেখো সেকেন্ড হচ্ছে ইলোরা কেভস। ইলোরা কেভস সেই একই কথা যে চারটে হয়েছিল তার মধ্যে এটাও আর একটা উনিশশো তিরাশি সালে। এবং ইলোরা কেভস কোথায় আছে দেখো মহারাষ্ট্রে, বিল্ড বাই রাষ্ট্রকূট ডাইনেস্টি। ইতিহাসের কোশ্চেন যে ইলোরা কেভস বিল্ড করেছিল কোন ডাইনেস্টি, রাষ্ট্রকূট ডাইনেস্টি, পরীক্ষা কিন্তু আসে। এরপরে দেখো অজন্তার সঙ্গে ইলোরার বেসিক ডিফারেন্সটা। অজন্তা আমি একটু আগে কি বললাম যে এটা বুদ্ধিস্ট কেভস, অন্য কোনো রিলিজিয়ন সেখানে ছিল না। কিন্তু ইলোরার মধ্যে বিশেষত্ব এই, তুমি বুদ্ধিস্ট পাবে, হিন্দু পাবে এবং জৈন পাবে। জৈন, হিন্দু এবং বুদ্ধ এই তিনটে সংমিশ্রণে কিন্তু ইলোরা কেভস এই মুহূর্তে এক্সিস্ট করছে। সুতরাং অজন্তার সঙ্গে ইলোরার এই যে ডিফারেন্সটা, এটাও কিন্তু পরীক্ষায় আসে। এরপরে দেখো আগ্রা ফোর্ট। আগ্রা ফোর্ট কোথায় আছে ফার্স্ট দেখো উত্তরপ্রদেশ, এবং এটা কনস্ট্রাক্ট করেছিল কে? আকবর, মুঘল সম্রাট আকবর কনস্ট্রাক্ট করেছিল আগ্রা ফোর্ট, এবং সালটা পনেরোশো পঁয়ষট্টি। তো এটাও কিন্তু ইতিহাসের কোশ্চেন যে Agra fort constructed by whom, Akbar. এটা কোথায় এক্সিস্ট করে সেটা হচ্ছে উত্তরপ্রদেশে, এবং এর বিশেষত্ব হচ্ছে এটা রেড স্যান্ডস্টোন দিয়ে তৈরি, লাল চুনাপাথর দিয়ে কিন্তু আগ্রা ফোর্ট বিল্ড হয়েছিল। এরপর দেখো তাজমহল। নাও UNESCO world heritage site পড়াতে গিয়ে তাজমহল পড়াচ্ছি এবং তার সঙ্গে হিস্ট্রিটাও তোমাদের রিপিট করে দিচ্ছি, কারণ এই জায়গা থেকে কিন্তু কোশ্চেনগুলো আসে গো পরীক্ষা, যার জন্যই আমাকে বারবার বলা। তো তুমি হয়তো পড়ে যাচ্ছ যে ওয়ার্ল্ড ইউনেস্কো লিস্ট বিয়াল্লিশটা, কিন্তু এগুলো জানলে না হবে না। সুতরাং তাজমহলটা কোথায় আছে? উত্তরপ্রদেশ, আগ্রাতে মেনলি। তো এখানে এটা কি এর বিশেষত্ব সেটা হচ্ছে হোয়াইটার মার্বেল, সাদা পাথর দিয়ে তাজমহলটা বিল্ড হয়েছিল, এবং বিল্ড বাই কে? শাহজাহান। সালটা কত? ষোলোশো একত্রিশ।
ষোলোশো একত্রিশ সালে শাহজাহান তাজমহল তৈরি করেছিল এবং কার উদ্দেশ্যে দেখো, memory of his wife Mumtaz, তার স্ত্রী মুমতাজের স্মৃতি রক্ষার্থে তাজমহল বিল্ড করেছিলেন কে? শাহজাহান। সাল কত? ষোলোশো একত্রিশ। এবং যেটা বারবার রিপিট হয় যে তাজমহলটা কোন নদীর তীরে, তো ব্যাংক অফ রিভার যমুনা, যমুনার তীরে হচ্ছে আমাদের সেই বিখ্যাত world heritage site তাজমহল অবস্থিত। চলো পরে এগুলো দেখা যাক।
তো এর পরের সাইডটা দেখো।
Group of monuments at Mahabalipuram, খুব ইম্পর্টেন্ট। মহাবলীপুরম সাউথের যেহেতু একটা world heritage সাইট, কিন্তু অলওয়েজ পরীক্ষার জন্য প্রেফারেন্স হিসেবে আসে। সুতরাং মহাবলীপুরম এই world heritage সাইটটা কোথায় আছে? তামিলনাড়ুতে। এবং এটা এস্টাবলিশড বাই পল্লব কিংস, পল্লব রাজাদের দ্বারা এই মহাবলীপুরমের সাইটটা কিন্তু এই মনুমেন্টসগুলো তৈরি হয়েছিল। এরপরে দেখো সান টেম্পল। সান টেম্পল কোথায় আছে? ওড়িশা স্টেটে, এবং বিল্ড বাই গঙ্গেশ ডাইনেস্টি, খুব ইম্পর্টেন্ট, গঙ্গেশ ডাইনেস্টি বিল্ড করেছিল সান টেম্পল, যেটা আমরা কোনারকের সূর্য মন্দির বলে থাকি। এবং এটা কার আমলে তৈরি হয়েছিল? এই গঙ্গেশ ডাইনেস্টি তো অবশ্যই, এবং সেই গঙ্গেশ ডাইনেস্টির রাজা কে ছিলেন? Narasimha Deb one. Mind this, পরীক্ষায় কিন্তু বহুবার এসছে। নরসিংহ দেব ওয়ান যিনি গঙ্গা ডাইনেস্টি বিলং করতেন, তিনি এই সান টেম্পলটা কিন্তু তৈরি করেছিলেন। এরপরে তো কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক, সালটা কেন আমি মেনশন করলাম? কারণ সালটা ইম্পর্টেন্ট। কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক উনিশশো পঁচাশি সাল, এবং এই সালটা কেন মেনশন করলাম একটু পরেই তোমরা বুঝতে পারবে। এই কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কোথায় আছে? আসামে। এটা তো পরীক্ষার পিএসসির একটা ফেভারিট কোশ্চেন। দেন এটা ফেমাস ফর, কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কটা কিসের জন্য অ্যাকচুয়ালি বিখ্যাত? সেটা হচ্ছে ওয়ান হর্ন রাইনোসর, এক শৃঙ্গ গন্ডারের জন্য কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক বিখ্যাত। এইটা ন্যাশনাল পার্ক এই তকমাটা পেয়েছে কবে? সেটা হচ্ছে উনিশশো চুয়াত্তর। দেখো এটা world UNESCO world heritage site হলো কবে? উনিশশো পঁচাশি, কিন্তু তার অনেক আগে ন্যাশনাল পার্ক হিসেবে ঘোষিত হয়েছিল। এবং ন্যাশনাল পার্ক ঘোষিত হয়েছিল কবে? উনিশশো চুয়াত্তর সালে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে টাইগার রিজার্ভ সিন্স দু হাজার সাত, দু হাজার সাত সাল থেকে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কটা কিন্তু টাইগার রিজার্ভের জন্যও আবার বিখ্যাত হয়ে গেল। সুতরাং বুঝতে পারছো কোশ্চেনের লেভেল বা ডেপথ কী লেভেলে যেতে পারে, যাতে তোমাদের কোনো কিছু বাদ না পড়ে যায় সেই কারণেই আমায় এত ডিটেলস ক্লাস করানো। এবার একটা কথা বলি শোনো, তোমরা তো অনেক চ্যানেল দেখছো, অনেক ভিডিও দেখছো, তো একটু নিজেদেরকে না সেই জায়গায় নিয়ে যাও যে তুমি ফার্স্ট আইডেন্টিফাই করতে শেখো যে কোনটা তোমার জন্য ভালো, কোনটা তোমার জন্য খারাপ। তো যতক্ষণ না তুমি এটা বুঝতে পারবে যে তোমার জন্য এই CIVIL SERVICE FOR DESHI GUYS এই ইউটিউব চ্যানেলটা কতটা কাজের, ততক্ষণ পর্যন্ত তুমি নিজের ভ্যালু বুঝতে পারবে না। তো দেখো, তোমাদের কাছে তো আমাদের কোনো কিছু চাওয়ার নেই, শুধু আমাদের একটাই আশা এবং বলতেই পারো সেটা আমাদের ইচ্ছাও, সেটা হচ্ছে বাঙালি এমন যেন কেউ না থাকে যে শুধু পয়সার অভাবে দিল্লিতে গিয়ে ইউপিএসসি প্রিপারেশান নিতে পারলো না, কত কত ঘটনা এরম ঘটে থাকে বা ঘটেছে, তোমাদের কি সেটা মেমোরির মধ্যে আছে বা জানো এরম খবর? বা কতজন পরিবারের চাপে বা সময়ের অভাবে শুধু ডব্লিউবিসিএস এর মতো পরীক্ষা ক্র্যাক করতে পারে না, জাস্ট সেটাকে ফেলে দিয়ে চলে আসতে হয় বা বেরিয়ে আসতে হয়। এই ঘটনাগুলো যাতে পশ্চিমবঙ্গের বুকে বা বাঙালি যেখানেই ছড়িয়ে থাকুক না কেন সেখানে যাতে না ঘটে, সেই কারণেই কিন্তু আমাদের এই প্রয়াস civil service for desi guys, যাতে পয়সার অভাবে, সময়ের অভাবে এমন কেউ না থাকে যে প্রিপারেশন নিতে পারছে না, তাকে দিয়ে দাও এই ক্লাস, সে অন্তত শিখুক কিছু, সে অন্তত নিজে থেকে পরীক্ষার প্রিপারেশনটা নিতে থাকুক, পরীক্ষায় বসুক, মেন স্ট্রিম লাইনে ফিরুক, বাকি তো সে নিজেই চালিয়ে খেলবে ব্যাট। শুধু আমাদের ধরিয়ে দেওয়াটা হচ্ছে, রাস্তাটায় নিয়ে আসাটাই হচ্ছে আমাদের মেন কাজ, যে কাজটা আমরা, আমি বা কৌস্তভ সরকার স্যার দুজনে মিলে কন্টিনিউয়াসলি প্রয়াস করে যাচ্ছি যাতে তোমাদের এই জায়গায় আনতে পারি, যে সময়টাও বাঁচে পয়সাটাও বাঁচে। That's it, আর কিচ্ছু না তোমাদের কাছে চাওয়া। তো এরপরে দেখো Manas wild life sanctuary. Manas actually wild life স্যাঞ্চুয়ারিটা কোথায় আছে, সেটা স্টেটের নাম আসাম, এবং এটা মনে রাখবে এটাও কিন্তু একটা ন্যাশনাল পার্ক। তো কিওলাডো ন্যাশনাল পার্ক খুব ইম্পর্টেন্ট। কিওলাডো ন্যাশনাল পার্ক কোথায় আছে? রাজস্থান স্টেটে, এবং মনে রেখো এর আরেকটা নাম আছে ভরতপুর বার্ড স্যাঞ্চুয়ারি। তাহলে যদি এরম দিয়ে দেয় যে Keoladeo national park UNESCO world heritage site আর ভরতপুর বার্ড স্যাঞ্চুয়ারি কি world heritage সাইট না, দুটোই কিন্তু একই নাম, সুতরাং মনে রেখো দুটোই কিন্তু কোশ্চেনে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। এরপর দেখো group of monument at Hampi, আর একটা ইম্পর্টেন্ট নাম হাম্পি। হাম্পি এটা কোথায় আছে? কর্ণাটক স্টেটে, এবং capital of the Vijayanagar empire. মনে রেখো হাম্পিটা ছিল বিজয়নগর এম্পায়ারের capital state. Khajuraho group of monuments, Khajuraho group group of monuments কোন স্টেটে আছে? মধ্যপ্রদেশ, এবং এটা বিল্ড করেছিল কারা? চন্দেলা কিং। চন্দেলা কিং এই খাজুরাহো মনুমেন্টগুলোকে বিল্ড করেছিল, এবং এর বিশেষত্ব এই যে খাজুরাহোটা হচ্ছে হিন্দু আর জৈন এই দুটো ধর্মের সংমিশ্রণের কিন্তু টেম্পল খাজুরাহো। তাহলে কি বললাম? হিন্দু আর জৈন। তো আজকের এই পর্যন্ত, বাকি পার্টটা নেক্সট ডেতে আমি করাবো। তো দেখছো কেমনভাবে ইতিহাস, আর্ট কালচার এবং পুরো জিনিসটা বা কারেন্ট অ্যাফেয়ার্স পুরো জিনিসটাকে এক জায়গায়ভাবে জিস্ট করে তোমাদের কাছে দিচ্ছি। সুতরাং ভালো লাগলে তো অবশ্যই লাইক শেয়ার করো, আর বারবার বলার বন্ধুদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবে। যে সমস্ত বন্ধুরা এরম বিপদগ্রস্ত অবস্থায় আছে, যারা পড়তে চায়, প্রতিভা ধরে রাখতে চায়, নষ্ট করতে চায় না, একটা সরকারি চাকরির জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, তাদের কাছে দাও। তো that's it, ভালোভাবে পড়ো। আগামী তিন মাস তো কোনো পরীক্ষা নেই, তাই বলে পড়াশোনা একদম ছেড়ে দিও না। পড়াশোনাটা কিন্তু তোমাদের এটা একটা ভালো অপরচুনিটি যে কোনো পরীক্ষা নেই তিন মাসের মধ্যে। সুতরাং যার যেটুকু প্রিপারেশান আছে সেই প্রিপারেশান লেভেলটাকে একটু বাড়িয়ে নেওয়ার জন্য কিন্তু এটা সুযোগ, তো এটাকে কাজে লাগাও। চলো, thanks.